নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন সাড়ে নটার মতো বাজে। ছেলে স্কুলে যাবে, তাই ওর পাপা রেডি করে দিচ্ছে। এদিকে বাজারটা এনে অনেকক্ষণ থেকেই পড়েছিল, তাই আমি ফ্রিজে একটু গুছিয়ে রাখছি। মা সব রান্নাবান্না করে স্কুলে গেছে। লেবুটা কবে থেকে ফ্রিজে শুকাচ্ছে। আজকে আমাকে কেউ কোনো কাজ করতে দেবে না, কারণ আজকে আমার জন্মদিন। সন্ধে এখন সাতটার মতো বাজে। ওর পাপা আজকে নিজে হাতে biryani করবে। ছেলে আবার দিয়া আর কিটিকে নিমন্ত্রণ করেছে। দিয়ার সঙ্গে কোথায় যেন বেরোলো, বলল তোমাকে এসে সারপ্রাইজ দেবো। ওর পাপা তো কোনো দিন রান্না বান্না করেনি, আবার ভয়ও পাচ্ছে বিরিয়ানিটা করতে, তাই আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে যে ঠিকঠাক মতো করছে কি না। চিকেনটা ভেজে রেখেছে, ওটাই দেখাচ্ছে ঠিকঠাক ভাজা হলো কি না। পুরো বিরিয়ানিটা যদি ওর ভরসায় ছেড়ে দিই, তাহলে আজকে আর কাউকে biryani খেতে হবে না। ও চিকেনগুলো ভাজছে ভাজুক, চলুন আমি বাকি কাজগুলো করে ফেলি। আলুগুলো রান্না করে ফেলেছি। এবার একটা বাটিতে একটু ফুড কালার গুলে নিয়েছি, আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো, তাতে আলুগুলো বেশ একটু কালার হয়ে যাবে। আজকের দিনের পুরো প্ল্যানটাই ছেলে করেছে। মা আমাকে একটা কুর্তি দিয়েছে, সকালে একটু পরেছিলাম, কিন্তু এখন আর ভালো লাগছে না নতুন জামাটা পরে থাকতে, তাই খুলে ফেলেছি। আজকে biryani রান্না করার সমস্ত খরচা আমার ছেলে করেছে জানেন। ওর যে জমানো টাকা ছিল সেই টাকাগুলো আজকেও আমার জন্মদিনে খরচ করছে। ওর পাপার থেকেও এক পয়সাও নেয়নি। প্রত্যেক বছরই ও আমার জন্মদিন সেলিব্রেট করে। প্রতি বছর আমার জন্মদিন নিয়ে ছেলের এত উন্মাদনা দেখে নিজেকে ভীষণ প্রাউড ফিল করি। আমার কাছে এই পাওনাগুলো যেন এক অন্যরকম পাওনা হয়। কথা বলতে বলতে আলুগুলো প্রায় সব রেডি করে ফেললাম। ওর পাপা ভাতও করে ফেলেছে, বেরেস্তাও ভেজে ফেলেছে, সবটাই করেছে। এবার আমি শুধু রেডি করে দেবো, তারপর ও দমে বসাবে। এই কাজটাও আমাকে করতে দিচ্ছিল না, কিন্তু আমি জোর করেই করলাম। এই যে এখানে দুধের মধ্যে আতর আর ফুড কালার গুলে নিয়েছি, লেবু, বেরেস্তা, ঘি, বিরিয়ানির মশলা, ভাত সবই রেডি করে মুখের সামনে দিয়েছে। এদিকে চিকেন আর আলুটা দিয়ে দিয়েছিলাম আগেই, একটু দুধ দিয়ে দিয়েছি। এবার বাকি উপকরণগুলো দিয়ে রেডি করে দিই, তারপরও দমে বসাক। এরপরে আবার নাকি কেক কাটতে হবে জানেন। ছেলে যে দিয়াকে নিয়ে বেরিয়েছিল, ও কেক কিনে এনেছে আমার জন্য, আর ওর পাপার তরফ থেকে আর একটা কুর্তি কিনে এনেছে। এটাই নাকি সারপ্রাইজ ছিল।
তবে আজকে বাবাই, মানে আমার বাবার কথা খুব মনে পড়ছে জানেন। আজ দু বছর হয়ে গেল আমার বাবাকে ছেড়ে জন্মদিন পালন হচ্ছে। এই যে কেক নিয়ে এসেছে, তবে ওরা কিন্তু কেক পায়নি, চারটে পেস্ট্রি এনেছে, ওটাকেই জুড়ে কেক তৈরি করেছে। খুব ভালোও লাগছে দেখতে। দেখুন বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছে, এখনও কমপ্লিট হয়নি। এরপরে আমাকে বলল তোমার আর কোনো কাজ নেই, তুমি খাটে উঠে চুপচাপ বসে থাকো। ওরা ভাই বোনেরা মিলে সব রেডি করছে আর ওর পাপা রান্নার ওদিকটা দেখছে। আমার কোনো কাজ নেই, তাই আমি চুপ করে শুয়ে ফোন দেখছি। এই যে চলে এসেছে আমার পাশে, দেখুন। আজকের এত আয়োজন সব উনিই করেছেন। আবার একটা স্পার্কেলও এনেছে। সত্যিই আমি এতটা আশা করিনি ওরা যতটা করলো আমার জন্য। খুব খুশি হয়েছি আমি। চলুন এবার কেকটা কেটে নিই, বাচ্চাগুলোকে তারপরে খেতে দেব। ছেলেকে আর কিটিকে একটু পাশে ডেকে নিলাম। এই কিটিটাও সকাল থেকে ছোট পিসি হ্যাপি birthday করে মাথা খারাপ করে দিচ্ছিল, তাই দুটো বাচ্চাকে পাশে নিয়ে কেকটা কাটি। মায়ের জন্যেই এতক্ষণ ওয়েট করছিলাম, মা বাড়িতে নেই, মা গেছে মামাকে দেখতে। মা বলল আর ওয়েট করে কাজ নেই, তোমরা কেক কেটে ফেলো।
Happy birthday to you. Happy.
চলুন কেক কাটার পর্ব শেষ। এই যে মেয়েটাকে দেখছেন লাল রঙের কুর্তি পরে, এটা আমার আরেক দিদির মেয়ে, ওর নাম তিন্নি। ও দিয়ার বেস্ট ফ্রেন্ড, দিয়ার সঙ্গে ও এসেছে। খুব ভালোও লাগলো জানেন। চলুন দেখি এবার বিরিয়ানিটার কি খবর হলো। এই যে biryani একদম রেডি, একদম ধোঁয়া উঠছে দেখুন। এবার বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দিই, তারপর আমরা খাবো। আমাদের ঘরে তো জায়গা কম, তাই ওরা দুজন হাতে নিয়েই বসে পড়েছে, আর একদম ছোট দুটোকে নিচে খেতে দিয়েছি। সারাটা দিন একটা অন্যরকম আনন্দে কাটালাম জানেন। আপনাদের সকলের আশীর্বাদে জীবনের আরও একটা বছর পার করে ফেললাম। আজকের দিনে আমার সমস্ত গুরুজনদের জানাই প্রণাম, আর সমস্ত ছোটদেরকে জানাই আমার স্নেহ ও ভালোবাসা। ঠিক এভাবেই যেন সবার আশীর্বাদ ভালোবাসা নিয়ে সারাটা জীবন কাটাতে পারি। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।